চিফ অ্যাডভাইজারের আজকে কয়েকটা মিটিং ছিল। প্রথম মিটিংটা ছিল হচ্ছে ডাব্লিউএফপির অ্যাক্টিং প্রধানের সাথে, কার্ল স্কাও। উনি এসছিলেন চিফ অ্যাডভাইজারের সাথে তার হোটেল রুমে দেখা করতে এবং খুবই একটি বলবো যে প্রাণবন্ত আলোচনা হয়েছে। বিশেষ করে আলোচনার মূল ফোকাস ছিল রোহিঙ্গা ক্রাইসিস। রোহিঙ্গা ক্রাইসিস আপনি জানেন দুই হাজার সতেরো সালে সাড়ে সাত লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আসে। এর আগে আরও অনেক রোহিঙ্গা ছিল, কিন্তু এই সাড়ে সাত লক্ষ রোহিঙ্গা আসার কারণে রোহিঙ্গা ক্রাইসিসটা একটি নতুন মাত্রা পায় এবং গত দেড় বছরে দেখা যাচ্ছে যে আরও দেড় লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে এসছে। তো সব মিলিয়ে প্রায় তেরো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আছে। তাদের জন্য ফুড স্টাইপেন্ড, তাদের জন্য হেলথ কেয়ার, তাদের জন্য বাসস্থানের সংস্থান করা, শেল্টারের ব্যবস্থা করা, এটা একটা বিশাল একটা কর্মযোগ্যের বিষয় এবং এখানে প্রচুর ফান্ডিং লাগে প্রতি বছর, যেটা এত বছর ওয়েস্টার্ন গভর্নমেন্টগুলো এবং ওয়েলদি ন্যাশনগুলো এটা দিয়ে আসছিলেন। কিন্তু রিসেন্টলি আমরা দেখছি যে এই ফান্ড মোবিলাইজেশন ডিফিকাল্ট হয়ে পড়েছে, অনেক দেশই সেরকম ফান্ডিং করতে চাচ্ছেন না। তো ফলে এই যে রোহিঙ্গাদের যে এই যে ক্রাইসিসটা এবং এই যে এত বিশাল জনগণকে যে প্রতি মাসে তাদের খাদ্য, তাদের তাদের বাসস্থান, তাদের যে অন্যান্য হেলথ কেয়ার, এগুলো যে লুক আফটার করার জন্য যে জোগাড় যন্ত্র যেগুলো করতে হয় প্রতি বছর, সেটার জন্য প্রচুর ফান্ডিং লাগে। এক হিসাবে দেখা যায় প্রতি মাসে পনেরো মিলিয়ন ডলার, মানে দেড় কোটি ডলারের মতো লাগে। তো এইটার জন্য কিভাবে নতুন করে ফান্ডিং করা যায়, নতুন নতুন ফান্ডিংয়ের সোর্সিং কিভাবে করা যায়, মোবিলাইজেশন কিভাবে করা যায়, সে বিষয় নিয়ে আজকে চিফ অ্যাডভাইজারের সাথে এই ডাব্লিউএফপির প্রধানের কথাবার্তা হয়েছে।